কোনো ফল ফলাদি জন্ম হবে না। আমি এখানে আরেকটা জিনিস অ্যাড করব, একটু বন্ধু ধৈর্য ধরে শুনুন, শেষ করে দিচ্ছি। বিপ্লবী সাহেব আসছে, আপনার আলোচনা শুনবেন। আমার দিকে তাকান, আমার দিকে তাকান। এই যে বিষাক্ত ফল, এটা বন্ধু জাহান্নামীদের জন্য বরাদ্দ, সুদখোর, ঘুষখোর, সিটার, বাটপারের জন্য বরাদ্দ আছে, এটা তাকে ভক্ষণ করতে হবে। পৃথিবীতে এই মুহূর্তে একটা ফোঁটা পড়লে যদি পৃথিবীর মাটি বন্ধু বিষাক্ত হয়ে যায়, তাহলে আপনারা বুঝেন এটার বিষ কেমন হতে পারে। কথা কি বুঝতে পারছেন? সহ্য করা যায়? এটা সব বহন করতে পারবো আমরা? সেই ক্ষমতা আছে? সেই ক্ষমতা নাই। এটা হলো হাদিস কোরআন থেকে, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, আপনার আমার প্রাণের নবী বলে দিয়েছে, ওই সমস্ত ক্যারেক্টারলেস পিপল যারা আছে, আমার নবীজি বলেছে, উম্মত সাবধান হইয়া সরে কবরে, এটা যে কত ভয়ঙ্কর কল্পনা করতে পারবা না। কারণ আল্লাহ বলেছে তুমি নিজের উপর নিজে জুলুম করেছো, যারা জুলুম করে আল্লাহ বলেছে তাদেরকে আল্লাহ ভালোবাসে না। আর জালেমরা যখন বিপদে পড়ে আল্লাহ বলেছেন ওমা লিযালিমিনা মিন আনসার, জালেমরা যখন বিপদে পড়ে আল্লাহ বলে দিয়েছে তাদের জন্য কোনো সাহায্যকারী আমার আল্লাহ রাখে নাই। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। আপনি মনে করলেন জাক্কুম আপনি খাবেন না, আপনার রুচিতে সমস্যা, বিষাক্ত বেশি, আপনার জন্য আরেক ধরনের খাবার বরাদ্দ আছে। হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, এটার নাম হলো তিনাতুল খাবার। আপনি গরিবের রক্ত চুষে, দুঃখী মানুষের রক্ত চুষে, কোরমা ফলা, উটের গোস্ত, গরুর গোস্ত, খাসির গোস্ত, বড় বড় মাছ, বোয়াল মাছ, রুই মাছ, কাতল মাছ, ইলিশ মাছ আপনি খান, কিন্তু ওই গরিবের চোখের পানি পড়ে রে, আপনার হৃদয় পাথরের মতো হৃদয়টা গলে নাই। ওই গরিবের চোখের পানি সবগুলো বন্ধু আল্লাহর দরবারে বন্ধু জমা হয়ে আছে। আমি আপনাকে বলি, সুদখোর কিন্তু নামাজ পড়ে, কথা বলেন না কেন? সওয়াব কিন্তু সে দান সৎকাও করে, হারাম টাকা দান করলে লাভ হবে না, কিন্তু কোন কোন ক্ষেত্রে তাদের আমলটা আমল নামায় থাকবে। কিন্তু আপনি জীবনে সুদ খেয়েছেন, আপনি হবেন সবচেয়ে বড় মিসকিন, চুরি করেছেন সবচেয়ে বড় মিসকিন। কারণ কাল হাসরের ময়দানে তুলনামূলক আমল আপনার আমল নামায় থাকবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, সেই দিন আপনাকে জাহান্নামেও যদি যেতে চান, আপনি জাহান্নামের উপযুক্ত যদি বন্ধু হন, ওই যার উপরে জুলুম করেছেন তার হক আদায় করে যেতে হবে। তার হকটা হলো আপনার আমলনামা যতটুকু আছে তা আপনি তাকে দিয়ে দিলেন, কারণ তার টাকা খাইয়ে মরছেন। এখন আপনার আর কোন এক নাই, আমলনামায় কি নাই? আপনার আর কোনো ভালো পবিত্র আমল নাই। এবার আপনি বন্ধু কি করবেন? আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু সকল খবর জানিয়ে দিয়েছে, রাসূল আমাদেরকে ইনশিওর করেছে, নবীজি বন্ধু জানিয়ে দিয়েছে। তখন যেই পরিমাণ নেক দিলে আপনার আমলটা, আপনার যে ঋণটা পরিশোধ হইতো, ওই পরিমাণ পাপ আপনি গরিবের থেকে আনতে হবে। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ।
খেয়াল করছেন? নবীজি বলছে টেনশন করো না, সুদ খাইতেছো, আলেমদের কথা শোনো নাই, তোমাদের জন্য একটা খাবার বরাদ্দ আছে, সেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবীজি বলেছে উম্মত সাবধান হয়ে আসো রে, এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুঁজ অথবা ঘাম। খাইতে পারবেন নি? ও পারবেন না, খাইতে পারতো না বলে খাইতে হবে। আল্লাহ বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ধরবে খুব শক্ত ভাবে, খাইতে হবে, মাস্ট বি। আল্লাহ বলেছেন লা ইয়ামুতু, মরতে তো পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতে তো পারবা না, পালাইয়া যাইবা। আল্লাহ কয় ওমা হুমান হাবি গায়বিন, পালাইতে তো পারবা না, যাবা কোথায়? এবার ধরো তুমি সুদ খেয়েছো সারা জীবন, ঘুষ খেয়েছো সারা জীবন, কোন আলেমের কথা শোনোনি। আমাদের কুমিল্লায় বন্ধু সিটির পাশে একজন খতিব সাহেব, আমি নাম বলবো না, একজন খতিব সাহেব সুদের ওয়াজ করার কারণে ও বন্ধু সভাপতি সাহেব বলছে আগামী শুক্রবার থেকে আপনি আর আইসেন না। নাউজুবিল্লাহ বলেন না। ওই সমস্ত সুদখোরের কেমন অবস্থা হবে? আপনার কলিজা ছিঁড়ে যায়, পানির তৃষ্ণা লেগেছে, আপনার পানি পান করতে হবে। আমার নবী বলেছে টেনশন করো না, তোমাদের জন্য পানির ব্যবস্থা আছে। নবী গো কেমন পানি গো? আমার নবী ডাক দিয়ে বললেন পানির বিবরণ জানতে চাও? ওই পানি তোমাদের জন্য এমন পানি রে, হাদিস শরীফের মধ্যে এসেছে বন্ধু, মাথার মধ্যে যখন ঢেলে দেওয়া হয়, মাথায় যখন ঢেলে দেওয়া হবে, সঙ্গে সঙ্গে বন্ধু এটা পেটের মধ্যে ঢুকবে। পেটটার মধ্যে ঢুকতে দেরি রে বন্ধু, ও নয়াকান্দির মানুষ, আমার ভাই বাবার, আমার মা বোনেরা, পেটটার মধ্যে ঢুকতে দেরি রে। নবীজি বলেছেন তোমার দুই রানের মধ্যখান দিয়ে ভিতরে যা কিছু আছে রে, মোমের মধ্যে আগুন লাগবে, যেমন মোমটা তেলের মতো গলে গলে যায়, তোমার দুই রানের মধ্যখান দিয়ে সব কিছু লিকুইড হয়ে জুসের মতো মোমের মতো গলে গলে পড়তে থাকবে। কাঁদবে তুমি, চিৎকার দিবে তুমি বন্ধু, সেদিন সঙ্গী কাউকে পাবে না, কেউ তোমার ডানে বামে থাকবে না, কেউ তোমাকে বন্ধু সাপোর্ট দিবে না। কারণ আমার আল্লাহ আগে বলেছেন আলেমদের সাথে প্রেমে দিল লাগাও, তুমি তাদের সাথেই আমার জান্নাতে চলে আসতে পারবা। আজকে আমি যুবক তোমাদেরকে বলে যাই, আমি হৃদয় থেকে যদিও মোনাজাত দিব না, আমার পরে যিনি আছেন বিপ্লবী সাহেব মোনাজাত দিবে, কারণ আমি মোনাজাত দিলে অনেকেই বাড়ি চলে যাবে, আমি দিব না। আখিরি মোনাজাত দিয়ে বন্ধু চলে যাবেন। আমি আজকের যুবকদেরকে বলবো, যুবক আমার হৃদয় তোমাদের বাসস্থান, আমি তোমাদেরকে ভালোবেসেছি, আমার হৃদয় তোমাদেরকে জায়গা দিয়েছি। কারণ এইরকম যুবক এখন মাহফিলে গেলে পাওয়া যায় না, কারণ যুবকরা মাহফিলের বাইরে বসে বসে মোবাইল টিপে, কিন্তু তোমরা জান্নাতের বাগানকে তোমরা আপন করে নিয়েছো। তোমরা রাসূলকে ভালোবাসবা, নবী বলেছেন তোমরা যা যে আমাকে যত বেশি ভালোবাসবা কিয়ামতের দিন আমার কাছে তত বেশি থাকবা। হাদিস শরীফ। সবচেয়ে মজার খবরই বলতেছিলাম, গন্ডগোল লাগানে বলতে পারি নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কাল হাসরের ময়দানে তোমরা যারা যুবক আল্লাহ রাসূলের সাথে প্রেমের ডোরি লাগাইয়া এই জান্নাতের বাগান সাজিয়েছো, আল্লাহর আরশের ছায়ার নিচে সাত শ্রেণীর মানুষ জায়গা পাবে, এর মধ্যে একদল হবে যুবক। ওমা সুবহানাল্লাহ কোন যুবক তোমাদের জন্য।